এত দুশ্চিন্তা কিসের? এত টেনশন করছেন কেন? আপনি স্টাডি কমপ্লিট করে বাড়িতে বসে আছেন, কোনো জব পাচ্ছেন না, কোনো জায়গায় কোনো কাজ আপনি পাচ্ছেন না, তাহলে আপনার এত টেনশন হচ্ছে কেন? তো এই যে টেনশন আমাদের প্রত্যেকেরই আসে যে আমি কি ইনকাম করব, আমার কাছে ইনকামের কোনো সোর্স নেই, আমি কিভাবে নিজের পরিবারকে চালাবো, আমি কিভাবে পরিবারের খরচগুলোকে তুলব, আমার ইনকামের রাস্তা আল্লাহ কিভাবে বের করে দেবেন। তো এই সমস্ত বিষয় নিয়েই আজকে এই সম্পূর্ণ ভিডিওতে আমি আলোচনা করব এবং কোরআনের মাধ্যমে এমন একটা আমি আমল শিখিয়ে দেবো যেই আমলটা করলে আপনি 100% এই চিন্তা থেকে মুক্তি পাবেন। এবং এই যে আমলটি, এটা পরীক্ষিত, এটা আমার সাথে হয়েছে, আমার জীবনে এটা হয়েছে, আমি দেখেছি, সেজন্য আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকবেন। মনে রাখবেন, পৃথিবীতে জীবন অতিবাহিত করতে হলে আমাদেরকে এই দুশ্চিন্তার সম্মুখীন হতেই হয়। আমাদের কারো ইনকাম হচ্ছে বা কারো ইনকামের কোনো লাইন রাস্তাই নেই, অনেক জবের জন্য আমরা অ্যাপ্লাই করছি, তা সত্ত্বেও কোনো জব আমরা পাচ্ছি না, বা বিভিন্ন রকমের কাজের সন্ধানে আমরা ঘুরছি কিন্তু কোনো রকম আমরা কাজ পাচ্ছি না। এবং অনেকজন এমন আছে যারা কাজ পেয়ে গেছেন কিন্তু মাঝখানে কাজ আবার ছেড়ে গেল এবং সে এখন বেকার বসে আছে, তাহলে সে ইনকাম কিভাবে পাবে, তার জন্য রুজির কিভাবে ব্যবস্থা হবে? সুতরাং এই যে দুশ্চিন্তা, এটা আমাদের 99% যুব সমাজের মধ্যে আছে এবং আমরা এই দুশ্চিন্তাকে কিভাবে দূরে ফেলতে পারবো এবং নিজ বাবা মার মুখে কিভাবে আমরা হাসি ফোটাতে পারবো। তো এমন একটি আমল যেটা আপনারা যদি করেন সম্পূর্ণভাবে এবং সঠিকভাবে যদি আপনারা করতে থাকেন, তাহলে অবশ্যই আপনারা এই চিন্তা থেকে মুক্তি পেয়ে যাবেন। আর যেই আমলটির কথা আমি বলবো, সেই আমলটি আপনারা জানার পরে এবং কাজ হবার পরে আপনারা অবশ্যই আমাকে আপনারা দোয়া দেবেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমলটি হলো আল্লাহ পাক সূরা তালাকের 2 এবং 3 নম্বর আয়াতে বলেছেন যে আল্লাহকে ভয় করে তার জন্য আল্লাহ পাক রাস্তা খুলে দেন, তার জন্য বিভিন্ন ধরনের সমস্যা সেগুলো সব সলভ করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রুজির ব্যবস্থা করে দেন সে কল্পনাও করতে পারবে না। তো এই আয়াতের মাধ্যমে আমরা এটাই বুঝলাম যে আমাদেরকে আল্লাহকে ভয় করতে হবে। প্রথমত আমাদেরকে বিভিন্ন ধরনের গোনার কাজ যেগুলো আল্লাহ পাক আমাদেরকে মানা করেছেন সেই সমস্ত কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এবং যেই সমস্ত কাজ আল্লাহ পাক আমাদের করতে বলেছেন সেই সমস্ত কাজ আমাদেরকে করতে হবে। তো এটাকে আমাদের ফলো করে চলতে হবে। এবং হারাম উপায়ে যে আমরা রুজি উপার্জন করার বিভিন্ন ধরনের উপায় আছে সেগুলোর দিকে আমাদেরকে গেলে চলবে না, আমাদেরকে এই সমস্ত কাজকে বর্জন করতে হবে। এবং আল্লাহ যা কিছু আমাদের আদেশ করেছেন, নামাজ পড়তে বলেছেন, আল্লাহর কথা মানতে বলেছেন এবং আল্লাহর জিকির আজকার করতে বলেছেন, তো এগুলো আমাদের মানতে হবে। এই দুটি কাজ যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই 100% আমি বলছি আপনাদেরকে, আপনারা যে ইনকামের জন্য যে পেরেশানি আছেন, যে টেনশনের মধ্যে আছেন, এই টেনশনটা আপনাদের পুরোপুরি দূর হয়ে যাবে। কেননা আমি এর ফলাফল পেয়েছি। আমি যখন টেনশনে ছিলাম যে আমার কিভাবে ইনকাম আসবে, কিভাবে আমি ইনকাম করতে পারবো, কোনো আমার ইনকামের সোর্স নেই, তখন আমি এই আয়াতটির প্রতি আমি লক্ষ্য করেছি। কেননা এটা তো আল্লাহ পাকের কোরআন, এটা তো আল্লাহর বাণী। তো আল্লাহর বাণী সর্বদা সত্য হয়ে থাকে, আল্লাহ কোনো দিন মিথ্যা বলতে পারেন না, নাউজবিল্লাহ। তো আমাদেরকে এই আল্লাহর কথার উপরে বিশ্বাস রেখে, আল্লাহর উপর ভরসা রেখে আমাদেরকে এই দুটো কাজ করে যেতে হবে। আপনি এই দুটো কাজ করতে থাকুন, দেখবেন অবশ্যই আপনার রাস্তা ক্লিয়ার হতে থাকবে এবং এমনভাবে আপনার রুজির ব্যবস্থা হয়ে যাবে, এমন জায়গা থেকে আপনার ইনকামের ব্যবস্থা হয়ে যাবে আপনি কল্পনাও করতে পারবেন না। কেননা আমার সাথে হয়েছে, আমি এটা পরীক্ষিত, আমার এমন জায়গা থেকে ইনকামের আল্লাহ সোর্স চালু করে দিয়েছিলেন যে আমি ভাবতেও পারিনি যে ওখান থেকে কিভাবে ইনকাম হতে পারে। সুতরাং আপনারা এই আয়াতটিকে ফলো করুন এবং আল্লাহর উপর ভরসা রেখে এগুলোকে মানতে থাকুন, অবশ্যই আপনারা ফলাফল পাবেন। এটাই ছিল আজকের মূল বিষয় যেটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। কেননা আমি এটার দ্বারাই ফল পেয়েছি, সেজন্য আমি আপনাদের কাছে এটা শেয়ার করছি। এবং আপনারা ফল পাওয়ার পরে আপনারা কমেন্ট বক্সে লিখে আপনারা জানাবেন। আর যদি এই ভিডিওটি আপনাদের কিছু উপকারে আসে তাহলে অন্যান্য ভাইদের কাছেও শেয়ার করে এটা পৌঁছে দেবেন, যাতে তারাও উপকৃত হতে পারে। সকলে নিজের জন্য, সকলের জন্য, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।